হ্যালো সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই সকাল সকাল দেখো ঘরের কি অবস্থা। কালকে শরীরটা বিশেষ ভালো ছিল না, দেখো দুটো রুমই এলোমেলো হয়ে আছে। এই মেয়ে বিছানায় শুয়ে আছে। রাত্রে আর কালকে বাসন টাসন মাজিনি। দেখো এই বাসনগুলো সাইডে নিচে রেখেছি। আর আমার ঘরের মেঝেটা দেখো কেমন না সাদা সাদা ধুলোর মতো বের হয় পাকাটা। সে কেউ দেখলে বুঝবে, মানে ভাববে কি যে ঘরটা পরিষ্কারই করে না। যাই হোক, এই দেখো মাঝে মাঝে ছোপ ছোপ দাগ। আর চারটা রুম একদম পরিষ্কার, সে মেঝেটা খুব সুন্দর, কিন্তু আমার এই রুমটাই মেঝেটা একদম ভালো না। এই তারপর কীগুলো এখন তো গরম পড়ে গেছে, এই সে কম্বল বালিশ কাঁথা এগুলো সব ঢুকিয়ে রাখলাম গোদরেজে, কারণ বিছানায় না সবসময় ভালো লাগে না, তাই না? বিছানায় ফাঁকাই ভালো লাগে। যাই হোক, ওগুলো ঢুকিয়ে দিলাম। এখন ওই যে সোফার তাওয়ালগুলো ধুয়ে দিয়েছি, কিন্তু পেতে রাখিনি, তাই আজকে একটু পেতে দিলাম। এদিকে বিছানাটা দেখো একদম ফাঁকা করে দিলাম, কি ভালো লাগছে না দেখো ফাঁকা বিছানা। বিছানার মধ্যে না মানে কিছু থাকলে ভালো লাগে না, তাই না? আমি তো এই টেডিটাকে ভীষণ ভালোবাসি, তাই ওটা সবসময় বিছানায় থাকে। এই মেয়ে শুয়ে আছে, শুয়ে থাক, পরে মেয়ে যখন উঠবে তখন বিছানাটা পরিষ্কার করে নিব। এই সমস্ত রুম টুম পরিষ্কার করা শেষ। এই ফ্লাওয়ার্সটা একটু মাঝখানে রাখলাম, সাইডে ছিল। আর এইদিকে আমার এই গাছগুলোকে খুব যত্ন করে রাখছি দেখি, কারণ এগুলোকে মানে খারাপ হতে দেওয়া যাবে না। অনেক কষ্ট করে নিয়ে এসেছি, প্রায় 16-17টা চারা। এদিকে মা সকাল সকাল আজকে রান্নাঘর পরিষ্কার করেছে, বারান্দা টারান্দা মুছেছে সকালবেলা। যাই হোক, আর আমি এদিকে স্নান টান করে এই এখন তিনটা নাইটি জমা হয়েছে, রাত্রের একটা, সকালের একটা, একটা কালকে দুপুরের একটা। যাই হোক, সব কেচে দিলাম। মেয়ের জামাও আছে এখানে। এখন তো যাই হোক গরমের দিন বেশি একটা কাপড় বের হয় না, তাই না? ঠান্ডার দিন তো বাবা রে বাবা কত যে কাপড়, এসে সোয়েটার, মোজা, চাদর, কত কি। এখন তো গরমের দিন, যাই হোক হালকা ফালকা পাতলা এসে, যাই হোক আমার কাপড় ধুতে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, এই যে পুজো টুজো দিয়ে আসলাম। তো দেখো, মেয়েকে কিছু ড্রাই ফ্রুট খেতে দিয়েছি।
তো বন্ধুরা, এখন সকাল 11টা বাজে, এইমাত্র ব্রেকফাস্ট করলাম। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব শাক ভাজা, করলা ভাজা, আর হচ্ছে মাছের ডিম আছে, ওটা ছোটো আলু দিয়ে একটা রসালো সবজি করব। তো এটাই হচ্ছে আজকের মেনু।
ওইদিকে রান্না করছি আর মেয়ে ঘরে বসে বসে এগুলো কি বানিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো এ ইমোজি বানিয়েছে, এখন জানি না কি করবে। এখন ভাই মেয়েকে বলছি বাবা ভাত খেয়ে স্নান করে তারপরে এগুলো করতে হয়। দেখো ছুটি স্কুলে, ও ঘরে বসে বসে এগুলো বানাচ্ছে। বাবা খেয়ে নাও তাড়াতাড়ি। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আর হচ্ছে জানি না কয়েকদিন ধরে ভিউজ ভালোই ছিল, প্রায় 100টার মতো, 100টার উপরে ছিল, কিন্তু এই কয়দিন ধরে দেখে একদম ভিউজ কম, জানি না কি হয়েছে। প্লিজ ভিডিওগুলো দেখো। একটা ভাইকে মোবাইলটা দেখিয়েছিলাম একটা সমস্যার জন্য, যাই হোক, তখন ও যে কী যে করলো তখন থেকে আর ভিউজ আসছে না। যাই ওখান থেকে গন্ডগোল নাকি বুঝতে পারছি না, একদম কমে গেছে ভিউজ। প্লিজ তোমরা পাশে থেকো, এটাই। আর তোমরা যারা যারা নতুন আমার ভিডিও দেখছো, তোমরা কমেন্ট করে বলবো, সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কে নতুন, তাই না? তোমরা হয়তো সাবস্ক্রাইব করে দিবে, আমি হয়তো করলাম না, তোমরা হয়তো তখন ভাববে যে দিদিভাই আমাদের সাবস্ক্রাইব করলো না। এই জন্য কমেন্ট, তোমরা যে কেউ নতুন হয়ে থাকো আমাকে কমেন্ট করবে, তাহলে আমিও বুঝতে পারবো, তাহলে তোমাদেরকে আমি এসে পাশে থাকবো, সাবস্ক্রাইব করে দেবো, তাই না বলো? এটাই। তাই ভুল হয়ে গেলে মাফ করে দিও। তো আজকের মতো টাটা।